আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লেবুর রস দিয়ে দই বীজ ছাড়াই টক দই তৈরির রেসিপি। লেবুর রস দিয়ে আপনারাও তৈরি করে নিতে পারবেন এরকম একটি পারফেক্ট দই। এই টক দইটি তৈরি করতে কোনো প্রকার দই বীজের প্রয়োজন হবে না। দই বীজ ছাড়া এরকম একটি পারফেক্ট টক দই তৈরি করে নিতে পারবেন। এই টক দইটি তৈরি করা কিন্তু খুবই সহজ। আপনারা যে কেউ তৈরি করে নিতে পারেন এরকম একটি টক দই। এই টক দই দিয়ে আপনারা মিষ্টি দই তৈরি করতে পারেন কিংবা যে কোনো খাবারেও ব্যবহার করতে পারেন। তাহলে চলুন দেখে নিই এই টক দই তৈরির রেসিপিটি। টক দইটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে 2 কাপ দুধ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দুধ দিয়ে টক দইটা অবশ্যই তৈরি করে নেবেন। এই দুধটাকে এখন খুব ভালো করে জাল করে নিতে হবে। চুলার আঁচটা আমি মিডিয়াম হিটে রেখেছি। দুধটা জাল করে নেওয়ার সময় এইভাবে করে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, এতে করে নিচে দুধটা লেগে যাবে না, দুধটাও ভালো থাকবে। অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে নিচে দুধটা না লেগে যায়, এতে করে টক দইটা কখনোই ভালো হবে না। তাই অবশ্যই খেয়াল রাখবেন দুধটা যেন খুব ভালোভাবে জাল হয়। দুধটাকে জাল করে নেওয়ার সময় আমি মাঝে মাঝে এইভাবে করে নেড়ে চেড়ে দিয়েছি, এতে করে দুধটা নিচে লেগে যাবে না এবং দুধটাও ভালো থাকবে। দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। দুধটাকে কয়েকবার আমি ফুটিয়ে নেব, এতে করে দুধটা টক দইয়ের জন্য রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন দুধটাতে বলক চলে এসেছে। দুধটাকে খুব বেশি বলক দেওয়া যাবে না, 2 থেকে 3 বার বলক দিতে হবে। এখন আমি খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। দুধের মধ্যে 2 থেকে 3 বার বলক চলে আসলে চুলা থেকে নামিয়ে নেব। দুধটাতে 2 থেকে 3 বার বলক চলে এসেছে। এখন আমি চুলাটা অফ করে দেব। চুলাটা অফ করে দিয়ে দুধটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। অবশ্যই দুধটাকে ঠান্ডা করতে হবে, না হলে দুধটা ছানা কেটে যাবে। তাই দুধটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এরপর আমি একটি লেবু নিয়েছি, লেবুটাকে ঠিক এইভাবে করে কেটে নেব। লেবুটা কেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটি ছোট্ট বাটি নিয়েছি, এই বাটির মধ্যে লেবুর রসটা বের করে নেব। লেবুর রসটা বের করার জন্য আমি এইখানে এরকম একটি লেমন স্কুইজার নিয়েছি। এখন এই লেমন স্কুইজারের সাহায্যে এইভাবে করে লেবুর রসটাকে বের করে নেব। এতে করে লেবুর রসটা বের করে আনতেও সহজ হবে। লেমন স্কুইজার দিয়ে লেবুর রসটাকে আমি বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এইখানে 2 টেবিল চামচ লেবুর রস হয়েছে। এখন এই লেবুর রসটাকে আমি দুধে দিয়ে দেব। এখন আমি এই বোলটাতে টক দই বসাবো, তাই আমি এই বোলটা নিয়েছি। এই বোলটার মধ্যে জাল করে রাখা দুধটাকে দিয়ে দিচ্ছি। দুধটাকে ঠান্ডা করে কুসুম গরম করে নিয়েছিলাম। অবশ্যই কুসুম গরম দুধ নিতে হবে, এতে করে টক দইটা পারফেক্ট হবে। গরম দুধ নিলে সেই দুধটা ছানা কেটে যাবে। অবশ্যই মনে রাখবেন যে গরম দুধ দেওয়া যাবে না, গরম দুধ দিলে সেটা ছানা কেটে যাবে। এখন আমি লেবু রসটা এইভাবে করে দিয়ে দিচ্ছি। লেবু রসটা দেওয়ার পর একটি চামচের সাহায্যে এইভাবে করে নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে সারা রাত বা 12 ঘন্টার জন্য ঢেকে রেখে দেব।
অবশ্যই এটাকে একটা গরম জায়গায় রাখতে হবে অথবা কম্বল উপর দিয়ে চাপা দিয়ে রাখতে পারেন। এতে করে দইটা জমতে খুবই সহজ হবে। টক দইটাকে আমি সারা রাতের জন্য কম্বল দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন টক দইটা কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি টক দইটাকে আপনাদেরকে কেটে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। যদি আমার এই টক দইয়ের রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।